এটা নিরপেক্ষ তদন্ত সংস্থা, কিন্তু খবর হয়তো কেউ পেয়েছে। খবর যে শুধুমাত্র তৃণমূলের লোক দেবে এরকম ব্যাপার নেই, এখানেও সব বিশ্বাসঘাতক বসে আছে, খবর দিয়ে দেবে। তো তেমনই খবর হয়তো চলে গিয়েছিল, তাই চপারে কিছু পাওয়া যায়। তো হতে পারে সন্দেহ করেছিল, সন্দেহ সবসময় সফল নাও হতে পারে, চপারে কিছু পাওয়া যায়নি। আবার হতে পারে চপারে হয়তো কিছু যেত, যথাসময় খবর হয়ে গেছে, যেমন শাহজাহান খবর পেয়ে গিয়েছিল, ফাঁকা করে দেওয়া হয়েছে, চপারে আর টাকা পয়সা ওঠেনি। তদন্ত হলে তো অন্যায় কিছু না। নির্বাচন কমিশন শুধু অভিষেককে দেখে নয়, যত শেখ আছে, যত দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, সবাইকে র্যাডারে রাখুক, প্রত্যেককে তদন্ত করুক।
অভিষেক ব্যানার্জির কপ্টারে আয়কর দপ্তরের হানা, পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আয়কর দপ্তর কোথায় হানা দেবে, কোথায় কি করবে সেটা তাদের ব্যাপার। এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে আছে। তো নির্বাচন কমিশনের একটা বড় কাজ হচ্ছে এই মুহূর্তে কোথায় টাকা পাচার হচ্ছে, কারণ ভোটের সময় লোককে না, আমি দলমত নির্বিশেষে বলছি, মানুষকে কেনার একটা ব্যাপার আছে। এক হচ্ছে হুমকি চুমকি ধুমকি, হুমকি চুমকি ধুমকি। দুই হচ্ছে লোভ ধরিয়ে দেওয়া, লোভ, এই দেবো সেই দেবো নাই দেবো। আর একটা হচ্ছে বিভ্রান্ত করা, অসচেতন মুসলমানদের যেমন বিভ্রান্ত করা হয়, এই এসে গেল, এই বিজেপি এসে গেল, আছে না, হ্যাঁ, সিএ করে ভারত থেকে তাড়িয়ে দিল, এসব আছে না, এইটা একটা ভয় দেখানো, আতঙ্ক তৈরি করা। আর হচ্ছে পয়সা দিয়ে কিনে ফেলা। তাহলে এই যে নির্বাচন হচ্ছে, এই চারটে ভাগে ভাগ করুন। কি কি বললাম? এক হচ্ছে হুমকি চমকি ধমকি, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, আমি ক্ষমতায় আছি, এই নির্বাচন কমিশন চলে গেলে দেখে নেবো, বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, আছে না। দুই হচ্ছে লোভ দেখিয়ে দেওয়া, 500 দিয়েছি 1000 দিচ্ছি, 500 দিয়েছিলাম আগে, এখন 1000 দিচ্ছি, হাজারে আমার বেজার নেই, ওরা 1500 হতে পারে, আমি এই দিয়েছি সেই দিয়েছি সেই দিয়েছি, মানে জনগণের টাকা পয়সা গোষ্ঠী উদ্ধার করেছি, কোনো উন্নয়ন কল্যাণ দরকার নেই, ভিক্ষা দিয়েছি। অর্থাৎ ভিক্ষার মান কতটা, পরিমাণ কতটা, তার উপরে লোককে প্রভাবিত করে সস্তায় শুয়ে থাকবে টাকা পাবে, শুয়ে থাকবে আর টাকা পাবে। এইটা থার্ড যেটা হচ্ছে, থার্ড কি বলেছি? থার্ড বলেছি যেটা, যে হ্যাঁ ওদেরকে কি করো, মানে কিছু পাইয়ে দেওয়া, পাইয়ে দেওয়া, যে তোমাকে তো এই দিলাম সেই দিলাম, এটা পাইয়ে দেওয়া। আর পাইয়ে দিতে গেলে যেটা লাগবে সেটা চুরির মাল পাচার করা, বা টাকা পয়সা পাচার করা। টাকা পয়সা একটা নির্বাচন কমিশনের কাছে দেখায় যে এই পরিমাণ টাকা আমরা খরচা করছি ক্যান্ডিডেটের ভিত্তিতে। কালো টাকা কি আসে না? কালো টাকার গল্পটা থেকে যায়। এই কালো টাকা যখন যায়, কারো বাড়ি টাড়িতে যাবে, কোনো এলাকা দখল করতে গেলে নেতা ফেতাদের ধরতে হবে, কিছু লোকে কিনতে হবে, তখন টাকা পয়সা পাচার হয়। আর দু নম্বরের টাকাগুলো রাখা আছে, দীর্ঘদিন ধরে যে টাকাগুলো রাখা আছে, কালো টাকা, সেই টাকাগুলোকে তো এই ভোটের সময় ছানবিন হতে পারে, সেটা অন্যত্র সরাতে হবে, আবার কোথায় কোথায় দিয়ে দিতে হবে, সেই ব্যাপারগুলো আছে বলেই। আর যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এটাকে তো অভিযোগ উঠেছে যে আমাদের টাকা, শিক্ষকদের টাকা এলো ওই মণ্ডলের কাছে, তাপস মণ্ডল, তাপস মণ্ডল থেকে কুন্তল শান্তনু আর ওই আমাদের অয়ন আর গোপাল দলপতি, তার বান্ধবী হৈমন্তী আর প্রিয়াঙ্কা, এই সবই একটা জায়গায় গেল। কোথায় গেল? কেউ কেউ বলছে ওই উপরতলায় গেল। তো উপরতলায় গেলে টাকাটা তো আছে রে ভাই, নাকি মাটির তলাতে হোক দেয়ালের মধ্যে গর্ত করে হোক আছে তো। সেই টাকা কখন বেশি কাজে লাগে? কোশ্চেন, এটা এক নম্বরের কোশ্চেন, যে চুরি করা কালো টাকা কখন বেশি নাড়াচাড়া হয়? ভোটের আগে নাড়াচাড়া হয়। তো ভোটের আগে এমন কোনো যদি ইনফরমেশন থাকে যে ভ্যানে করে হোক, মানে গরিব লোক, আমাদের মতো গরিব লোকরা কী করবে? আমি বা তুমি যদি পাচার করি ভাই ভ্যানে করে করবো, ছোটোখাটো ধরা পড়ে যায়। সাইকেলে করে হতে পারে, ওই সাইকেলের মধ্যে ওই ছোট্ট মতো করে ওটার মধ্যে ঘুটে গিয়ে রাখে, জুতোর তলায় হতে পারে, ছোটোখাটো টাকা আর কি। আর যারা নেতা মাথা তারা নিয়ে সব কারে করতে পারে, লরি ফরিতে তো আছে, বাসেও তো আছে, বাসে ধরা পড়ে যাবে, কারে ফারে আছে। কিন্তু যারা আরও মাথা, তারা কোথায় করবে? তারা চপারে করবে, প্লেনে চপারেই সব হবে। তো চপারে যদি খবর থাকে, আবার খবরটা তো দিয়েও দেয়। যেমন ধরো এই শাহজাহানকে যে ধরতে গিয়েছিল, তদন্ত করতে গিয়েছিল বা ধরতে গিয়েছিল কোথায়, সন্দেশখালিতে। তো শাহজাহান যে ভোরবেলাতে সবাইকে ঠিক করে ফেললো, তা আগে তো খবর ছিল তো যে ইডি যাচ্ছে, এটা জানতে পেরেছে বলে তো শাহজাহান বাহিনী আগে লোক লস্কর ঠিক করেছিল, মহিলা লোক লস্কর আর কি, তারা হাতাখুন্তি নিয়ে মেরে পিটিয়ে দিল। আবার ওই আমাদের ভূপতিনগরের গল্প সব তৈরি ছিল, তারা খবর পেয়ে যায়, মানে খবর পেতে বিজেপি লোক খবর দিয়ে দিতে পারে। আরে আমি কি বলতে চাইছি, এটা নিরপেক্ষ তদন্ত সংস্থা, কিন্তু খবর হয়তো কেউ পেয়েছে, খবর যে শুধুমাত্র তৃণমূলের লোক দেবে এরকম ব্যাপার নেই, এখানেও সব বিশ্বাসঘাতক বসে আছে, খবর দিয়ে দেবে। তো তেমনই খবর হয়তো চলে গিয়েছিল, তাই চপারে কিছু পাওয়া যায়নি। নিশ্চিত করে ধরে নিতে হবে, এতদিন কোনোদিন চপারে তদন্ত হলো না, হঠাৎ করে চপারে তদন্ত হলো, বলতে পারো প্রতিহিংসা। আরে প্রতিহিংসা হোক, হিংসা হোক, চুরি চামারি তো হচ্ছে, তদন্ত তো করতে হবে। হ্যাঁ, এমন কোনো খবর অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে হলেও করা উচিত, নির্বাচন কমিশনকে সমানভাবে করা উচিত, এটা বিশ্বাস করি। কিন্তু যাদের নিয়ে সম্ভাবনা বেশি তাদেরকে বেশি করে করা উচিত। তো হতে পারে সন্দেহ করেছিল, সন্দেহ সবসময় সফল নাও হতে পারে, চপারে কিছু পাওয়া যায়নি। আবার হতে পারে চপারে হয়তো কিছু যেত, যথাসময় খবর হয়ে গেছে, যেমন শাহজাহান খবর পেয়ে গিয়েছিল, ফাঁকা করে দেওয়া হয়েছে, চপারে আর টাকা পয়সা ওঠেনি, আর ওই আমাদের আয়কর দপ্তর ধরতে পারেনি। ফলে এ নিয়ে তো উৎসাহিত হওয়ার দরকার নেই, তদন্ত হয়েছে, ধরা পড়েনি। যদি কোনোদিন ধরা পড়ে, ধরা তো পড়েছে, অর্পিতা তো ধরা পড়েছে, হ্যাঁ, বিচারে তো হয়তো ধরা পড়েছে, ধরা তো পড়ছে, আমাদের তো ধরা পড়ছে, রতি মহারাজের তো টাকা নিয়ে ধরা পড়েছে, ফলে ধরা পড়ে না এমন কোনো গল্প নেই। এবার তো আপনি বলতে পারেন যে আজকে এটা ধরা পড়েনি, আজকে হয়তো কারসাজি ভালো হয়েছে, অথবা হয়তো সৎ লোক মহৎ লোক, সে কখনো এই কর্ম করে না, কখনো তার বিরুদ্ধে রাশিয়া কোনো গল্প নেই, থাইল্যান্ডে কোনো গল্প নেই, একেবারে পবিত্র, সমস্ত ইনকামের টাকায় চলে। হতে পারে, এটা হতে পারে, আপনারা যদি বলেন তাই, একেবারে পবিত্র টাকা একটি নয়া পয়সা জীবনে নেয়নি, একটি নয়া পয়সা নেয়নি। একটি নয়া পয়সা যদি বেআইনিভাবে নিয়ে থাকেন, উনি তো বলেছেন আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, মানে ছুলে যাব। তো তেমন একটা ব্যক্তি যে ক্ষুদিরাম হয়েই গেছে, স্বাধীনতা সংগ্রামী হয়েই গেছে, প্রশ্ন জাগতে পারে। তার যারা অনুগামী তাদের মনে তো কষ্ট লাগবে। আমাদের এত বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী যে 5 টাকাও কোনো নিয়ে দিক করেনি, তার চপারে তত তার চপারে করে যাচ্ছে কেন বলুন তো? চপারে তো পয়সাই লাগে, পয়সাটা কার? আচ্ছা, এমপি হয়ে গেলে চপারে যাওয়া যায়? তো তাহলে এমপি হওয়া দরকার আছে না? এমপি হলে চপার টপারে যাওয়া যায় তো, ব্যক্তিগত চপার টপারে যাওয়া যায়। এমপিদের এত পয়সা আছে, এমপিদের বেতন
যদি ওটা ব্যক্তিগত চপার না, ওটা ভাড়া করা চপার।
আচ্ছা, এমপি হলে ভাড়া করে চপার চলে যাবে? ও ব্যক্তিগত না, ভাড়া করলে তো আরো বেশি খরচা। একটু ভাবতে হবে, একটু ভাবতে দিন। যে এমপিদের 2 লাখ টাকার মতো বেতন, আমি দেখছিলাম আর কি, 2 লাখ টাকা আর এদিক সেদিক পায়। তো আমরা তো বাসে করে যাবি, আমি তো একটু কম পাই, ওর চেয়ে একটু কম পাই। না না, ট্যাক্সি করে যাওয়ার সাহসই হয় না আমার। ট্যাক্সি করে যেতে গেলে বা ওই ওলা উবেরে যেতে গেলে সাহস হয় না, 400-500 টাকা বিল উঠে যাবে। বাসে করে গেলে 16 টাকা বিল। তো আমি 16 টাকায় যাই, আপনি খোঁজ নিয়ে দেখুন 16 টাকা যাই কিনা, যাতায়াত করি কিনা অফিসে। তো উনি ট্যাক্সি করেও যেতে পারতেন, ট্রেনে যেতে পারতেন, প্রাইভেট প্লেনে যেতে পারতেন, চোপারে ভাড়া করে যাচ্ছে। আমি জানি না ভাই ভাড়া কত, তা প্রচুর টাকা আছে তাহলে তো। না না, এটা বুঝতে হবে আর কি। মানে আমি তো সেই দাউদ ইব্রাহিম মনে করছি আর কি, দাউদ ইব্রাহিম উড়ে গেল চপারে করে, প্রচুর টাকা নিয়ে চলে গেল। একটা স্ক্রু বলে সিনেমা দেখছিলাম, তো তাতে দেখছিলাম চপারে করে সব টাকা পয়সা চলে যাচ্ছে, সোনা দানা চলে যাচ্ছে। আমি শুধু একটা কথা বলবো যে তদন্ত হলে তো অন্যায় কিছু না। নির্বাচন কমিশন শুধু অভিষেককে দেখে নয়, যত শেখ আছে, যত দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, সবাইকে র্যাডারে রাখুক, প্রত্যেককে তদন্ত করুক। হ্যাঁ, একটা কথা, আপনাদের মধ্যে যারা বেশ নির্বাচন কমিশনের মধ্যে তো অনেক লোকজন কাজ করছে, খবরটা পাচার না হয়ে গেলে দেখবেন। কি বললাম? হ্যাঁ, নির্বাচন কমিশনকে বলছি, আপনাদের ইন্টারনাল খবরটা হয় আপনারা পাচার করে দিতে পারে, আপনাদের ভেতর থেকেও সব জায়গাতে টাকা পয়সা খেলা আছে, অথবা ওই ইনকাম ট্যাক্সে যারা তারাই পাচার করে দিয়েছে, হয়তো কোথা থেকে খবরটা পাচার হয়ে যেতে পারে। ধরুন আপনি আমার বাড়িতে তদন্ত করতে চান, আমি বিশাল টাকা ওই পেয়েছি, টাকা পয়সা আর কি, কয়েক কোটি টাকা পেয়ে গেছি, এই যে রেখেছি ঘরে আর কি, কয়েক কোটি টাকা রেখেছি। তো এইটা তো যখন তদন্ত করতে আসবে, আপনার তো মাইক্রোফোনে তো শুনতে পাচ্ছে সবাই, তদন্ত করতে আমি তো পাচার করে দেবো, আমি তো খবর পেয়ে যাবো।
আমি তো বিশেষ সূত্রে খবরটা পেয়ে যাব যে আপনার বাড়িতে এত তারিখে এতটার সময় আসছে, তাই মালটাকে রাখবো, সেই চলে যাবে, তারপরে ঢুকিয়ে নেবো আবার। এমনটা যাতে না হয় তার জন্য আমি নির্বাচন কমিশনকে সতর্ক হতে বলছি। আর ওই ইনকাম ট্যাক্সে যারা আছে, আপনারা কোথায় ছিলেন ভাই এতদিন ধরে? একটু নাড়াচাড়া করতে পারেন তো, আপনারা কোথায় থাকেন? সব ধনী লোকগুলো তো সব ট্যাক্স ফাঁকি দিয়ে পালাচ্ছে, গরিব লোকগুলোকে আপনারা ধরেন বুঝি। ধনী লোক যারা, বিরাট বিরাট যারা ধনী, তারা তো ট্যাক্স ফাঁকি দিয়ে পালায়। কোন ফাঁক দিয়ে পালায় তারা একটু দেখুন। ধন্যবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন যে জমিদাররা যতই শক্তি প্রয়োগ করুক না কেন বাংলার প্রতিবাদ তারা ডিঙোতে পারবেন না,
বাংলার প্রতিবাদ, বাংলার প্রতিবাদ, ও সেই জনগর্জন নাকি গণগর্জন কি এটা আছে না?
ডিঙিয়ে যেতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, গর্জন হচ্ছে। আচ্ছা, গর্জন বলতে তো আমি সেই অনুব্রতর বাঘের মতো গর্জন শুনেছি, আমি আরও কিছু গর্জন শুনেছি। প্রতিবাদ করছিল তো অনুব্রত তো প্রতিবাদ করে, বিশাল প্রতিবাদ করে। জ্যোতিপ্রিয় মল্লিক সে বলে ছুতে পারবে না কেউ আমাকে। কালীঘাটে কাকুর গর্জন করে জানেন তো। তো আমাদের শাহজাহানের গর্জন কি একদম সিংহের মতো গর্জন শাহজাহানের, উফ কি গর্জন। তারপরে আমাদের আরাবুল বেচারি গর্জন করেছিল, বেচারি এই জগ ছুরি দিয়ে গর্জন করেছিল। একটু জেলের মধ্যে কোথাও একটা আছে না, দিদি খুব ভালো কাজ করেছে। মোল্লাগুলোকে যখন কাজ মিটে যাবে ওই জেলেই যাবে। এই বাকি মোল্লা গুন্ডা ভাইরা একটু খেয়াল টেয়াল রাখুন, একটু আরাবুলের উদাহরণটা নিন, যথাসময় আপনারা জেলেই যাবেন। আপনাদের ইডি সিবিআই জেলে পাঠাবেন, অত খাটবেন ইডি সিবিআই, এই মাননীয় ঢুকিয়ে দেবে, দরকার নেই তো, যার দরকার নেই তার কোনো মূল্য আছে? এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে শাহজাহান বাহিনী হামলা করে মানে মারধর করে দিল একদম, ওই ত্রাণ দিতে গেছিল না, কার দরকার ছিল? শাহজাহানের প্রয়োজন ছিল, সিদ্দিকুল্লাহর কোনো প্রয়োজন নেই, মন্ত্রী তার প্রয়োজন নেই। সিদ্দিকুল্লাহ মারকে কে দে কুটে একসা, শাহজাহান যদি না মারতো কোনোদিন ধরা পড়তো না। শাহজাহান ইডিকে মেরে মনে একটু টেকনিক্যালি ভুল করেছিল, আর ধরা পড়তো না, ও তো রাত চালিয়ে যাচ্ছিল, ভালোই চালাচ্ছিল, রাত্রিবেলা পিঠেটা ভালোই হচ্ছিল। ওই যে রেখা পাত্র কি দাঁড়িয়ে এখন হই করছে, ও পিঠে করতেই যেত। এখন আজকে তো পিঠে করার দিন ছিল রেখা পাত্রে, রেখা পাত্র আজকে পিঠে করার দিন ছিল জানেন তো। শাহজাহানদের ওই শিবুদের কাছে পিঠে করতে যাওয়ার কথা ছিল আজকে, হয়তো আজকে এক মাস পরে আবার একটা পিঠে করার ব্যাপার ছিল, পিঠেই করতো। মধ্যিখান থেকে ওই সব ইডি ফিডিকে মেরে বিজেপি সব কিরম সব হয়ে করে ফেললো, বিজেপিরা সিপিএম হয়ে করে ফেললো। আরে তোদের নিরাপদও ছিল, নিরাপদ, সেই নিরাপদ কি আপদ নেই বিপদ নেই, নিরাপদেই চুপ করেছিল, সব জানে, কিছু জানতো না। বিকাশ সিং চুপ করেছিল, সবাই চুপ। রেখাপাত্র ভালো আছে তো, যাক পিঠে পিঠা করতে হবে না, খুব ভালো হয়েছে। তা আমার বক্তব্য হচ্ছে এটাই। তো এরা তো গর্জন টর্জন গণগর্জন করেছে, শৌকত গণগর্জন করেছে, জাহাঙ্গীর ডায়মন্ড দিকে আছে সেটা গণগর্জন করে। তো এই প্রতিবাদে হবেটা কি? এই প্রতিবাদ নিয়ে হয়টা কি? কার কি প্রতিবাদ, কিসের প্রতিবাদ?
মানে চুরি করতে দিচ্ছ না কেন তার পরিবার? আমরা পিঠে করতে পছন্দ করি, রাত 12টার সময় যুবতীদের ডাকতে খুব পছন্দ করি, এই পছন্দ করাকে যারা আটকেছে তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা শিক্ষিকাকে কলেজে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরে দিই, আমাদের জগ ছোড়া যে আটকেছে তার প্রতিবাদ। আমরা সমস্ত শিক্ষায় যত কিছু চাকরি বাকরি সব লুটে পুটে খেয়ে নিই, যে প্রতিবাদ করছে, যে এটা আটকাচ্ছে, এই অভিজিৎ বাবুরা আটকেছিল না, কাঁচা কাঁচা খিস্তি, কাঁচা কাঁচা গালাগাল দিয়েছে। অভিজিৎ বাবু বলছে তাকে নাকি কেউ ফাঁসিয়ে দিচ্ছে, তার চরিত্র নিয়ে এখন টানাটানি শুরু হয়ে গেছে। এটা কল্যাণবাবু বলেছিল যে কেন বউ পালিয়ে যায়, কেন কাজের মেয়ে পালিয়ে যায়, বলেছিল তো সব। আত্মীয় স্বজন কেন ঘরে ঢোকেন না। এখন অভিজিৎ বাবু কোথায় ইন্টারভিউ দেখছিলাম, উনি বলছেন ওনাকে একটা মহিলা দিয়ে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, দেখছিলাম কোথায় একটা। তা ওটা বাকি ছিল, ওটা বাকি ছিল, এমন কোনো ঘটনা আছে নাকি? মানে তাহলে কিচ্ছু বাকি রইল না। তাহলে এরাও সব প্রতিবাদ প্রতিবাদ কী সব করে টরে। ফলে আমি পরিষ্কার করে বলি, প্রতিবাদটা কিসে? এখনো জেলে যায়নি কেন? এখনো যারা যারা পাপী তারা শাস্তি পায়নি কেন? যে সকল আধিকারিকরা চুরি চামারি চিটিংয়ে যুক্ত তাদেরকে সরকার থেকে এখনো গ্রেপ্তার করা, তাদের বিচার করার যে অনুমোদন দেয়নি কেন? এইটা হচ্ছে প্রতিবাদ। তাই এই গল্প দিয়ে লাভ নেই, জাস্ট উল্টো বলা। ছেলেরা ভালো থাকুক, যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করো, লুটে পুটে খাচ্ছে যারা খাক, যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করো। এর নাম জনগর্জন। ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেস বলছেন যে ভোটের আগে নির্বাচন কমিশন এবং আয়কর দপ্তরকে বিজেপি পরিচালনা করছে।
আয়কর দপ্তরকে বিজেপি পরিচালনা করছে? আচ্ছা, দিদিকে বিজেপি পরিচালনা করছে না তো? দিদিকে বিজেপি মানে মোদিজি পরিচালনা করছে না তো? আমি পরিষ্কার করে বলছি, দিদিকে যদি বিজেপি পরিচালনা করা ছেড়ে দেয়, ছেড়ে দিল, খুব খারাপই আছে, বহুত নাইনসাফি হয়ে যায়গা, তব বহুত নাইনসাফি হয়ে যায়গা, পিরামিডের উপরের দিকে চলে যাবে সব। এইসব নির্বাচন কমিশন টমিশন ভুলে যান। আপনি যেটা করেছেন, যে লাথি মারা ছবিটা দিয়েছেন, এটা দেখলেন না, ওটা আসলে বিজেপিকে টিআরপি দেওয়া, জানেন না? আপনি যে রেড রোডে বলেছেন না দুধের গায়ে এইসব বিয়ে করা বন্ধ হয়ে যাবে, তোমাদের বলেছে না, এইটা আসলে হিন্দু ভোটকে একদিকে করে দেওয়া, বিজেপিকে সাহায্য করে দেওয়া। মুসলমান ভাইরা, আপনারা কি জানেন মাননীয় এই সকল কথা বলে প্রকৃতপক্ষে বিজেপিকে আরো মাইলেজ দিচ্ছে, আরো শক্তি দিচ্ছে? চুক্তিটা কি এমনই হয়েছে, আলোচনাটা কি এমনই হয়েছে যে আমি এমন কাজ করব যাতে হিন্দু ভোটগুলো সে তোমার দিকে চলে যায়?
এমন কথা বলবো যাতে হিন্দু ভোটগুলো পোলারাইজ হয়, এইরকম কথা বলবো, মাথায় কাপড় দিয়ে দেবো আমি, বেশি করে ইফতার পার্টি করবো যাতে করে লোক আমাকে দেখে দিতে পারে। দেখে দিলে কার লাভ? হিন্দু ভোটকে পোলারাইজ করা লাভ। এটা আসলে লাভ করিয়ে দেওয়া। ফলে কোনো কিচ্ছু লাগবে না। আপনার দিকে মোদিজিদের আশীর্বাদটা আছে কিনা দেখুন। যদি আশীর্বাদের হাত কোনোদিন উঠে যায়, একটা মানুষের ধৈর্যের তো সীমা আছে, ধৈর্যের ক্ষমতা আছে। আপনি বলছেন কোমরে দড়ি বেঁধে দেবো, তারপর তার মাথাটা অ্যাঙ্গেল করে লাথি মারছেন, মানে কার্টুন আর কি, প্র্যাকটিক্যাল নয়, ধৈর্য সহ্য করছে আর কি। জানে এটা করলে কার লাভ, এটা করেছে কার লাভ। এই যে মইয়ে করে মোদিজিরা উঠছে, আর মুখ্যমন্ত্রী এবং তার দলবল কার্টুনে কার্টুনে এক্সাইড নিলে কার্টুনে ওই লাথিটা দিচ্ছে, এতে লাভ টাকার ক্ষতি টাকার আপনি জানেন। এতে লাভ হচ্ছে মোদিজির, ক্ষতি হচ্ছে দিদিজির। লাভ হচ্ছে মোদিজির, ক্ষতি হচ্ছে দিদিজির। অর্থাৎ এই লোকসভা ইলেকশনে দিদির দায়িত্ব। অনেকে বলছে বিজেপি হারবে জিতবে কত সিট পাবে, আমি বলছি সব তো দিদির উপর নির্ভর করছে, দিদি কতটা কেমন ব্যাটিং করবে তারপরে সব।
মুখ্যমন্ত্রী আজ তার জনসভা থেকে বলছেন যে ওয়ান নেশন ওয়ান ভোট মানে দেশে আর নির্বাচন হবে না, এই বলে তিনি বিজেপিকে কটাক্ষ করছেন। কি বলবেন?
কি কি
ওয়ান নেশন ওয়ান ভোট, যেটা বিজেপি সরকার কদিন আগে বলেছিল।
হ্যাঁ, বিধানসভা লোকসভা একসাথে, তাই তো? এতে খরচা কমবে তো। আমি যত শুনলাম 1 লক্ষ কোটিরও বেশি টাকা খরচা হচ্ছে। কি গণতন্ত্র হচ্ছে, সুন্দর গণতন্ত্র। ঢাক ঢোল পিটিয়ে একে ও গাল দিচ্ছে, ওকে এ গাল দিচ্ছে, ওকে এই মিথ্যাবাদী বলছে, এ বলছে চোর চোর চোর, ও বলছে মিথ্যাবাদী মিথ্যাবাদী মিথ্যাবাদী, চিটিংবাজ চিটিংবাজ চিটিংবাজ, চারিদিকে বাংলা বাংলা মম করছে, চোর চিটিংবাজ চোর, মিথ্যাবাদী কুলাঙ্গার ঠকবাজ মোদি, রাম খারাপ, রাম রাম এসে গেল রাম, ভয়ঙ্কর আতঙ্ক, রাম রামনবমী রাম। আচ্ছা রামনবমীতে এই যে রাম টাম আসছে, মুসলমানদের খুব চিন্তা না? উফ কি দুশ্চিন্তা, দিদি বলে দিয়েছে সাবধান। আচ্ছা এইটা মানে কার লাভ? মোদিজির লাভ। এইটা মানে কার লাভ? মোদিজির লাভ। মোদিজি হাসছেন, ছবিতে দেখতে পাচ্ছি, আমার পেছনে আছে, হাসছে খুব। এটা মানে লাভটা কার? গতবারে রামনবমীতে তৃণমূলের কি সুন্দর মিছিল বেরিয়েছিল মনে পড়ে? সব চলে, হিন্দু ভোটটা আছে না? আরে মুসলিম ভোটটা তো একটুখানি ওইসব করলে হয়ে যাবে, কিন্তু হিন্দু ভোটটাও তো চাই বলো। আমার মনে হয় এবারে দিদি হিন্দু ভোটটা তেমন চাইছে না, একটু কম চাইছে, একদম মন্দিরে যায়নি। আচ্ছা কতদিন পর মন্দির টন্দির যাবেন একটু? ও 700 কোটি টাকা তো দিয়েছে এই মন্দির সংস্কারের জন্য, 700 কোটি। আচ্ছা আচ্ছা, ওই একটা জগন্নাথ মন্দির দীঘা হচ্ছে, আর বাকিটা 700 কোটি টাকা টোটাল খরচা আর কি। 700 কোটি টাকা মন্দির সংস্কার, অর্থাৎ হিন্দু সংস্কার, হিন্দু ভোট সংস্কার। ওটা কি সংস্কার? কি সংস্কার? হিন্দু ভোটের সংস্কার।
কাকে তিরস্কার জানি না। তো এইটা চলছে। পাগলামি তো সীমা থাকে। আমাদের ট্যাক্সের পয়সা, আমাদের ট্যাক্সের পয়সা, আলহাজ মৌলানা হাসামউদ্দিন তার পয়সায় মন্দির হচ্ছে। কি বললাম? আলহাজ মৌলানা কারামউদ্দিন, আলহাজ মৌলানা ফুরফুরাউদ্দিন, আলহাজ মৌলানা ঘুটিয়াউদ্দিন, এসব মুসলমানদের বড় বড় সাহিবদের নাম, তাদের ট্যাক্সের পয়সা মন্দিরে যাচ্ছে। যদি কি করে টাকাটা কার টাকা দেখেছেন নাকি? কোন ধর্মের লোকের টাকাটা? যে টাকাটা ওই আপনার কাছে গেছে, ওই যে টাকা মন্দির করছেন বা কিছু করছেন, ওই টাকায় মন্দিরও করা যাবে না, মসজিদও করা যাবে না, গুরুদুয়ারা করা যাবে না, গির্জা করা যাবে না। পাগলামি হচ্ছে। শুধু উন্নয়ন করা যাবে, শুধু উন্নয়ন করা যাবে। আলহাজ মৌলানার টাকা ওটা, হ্যাঁ ওটা জগন্নাথ মন্দির হচ্ছে। জগন্নাথ মন্দিরে আলহাজ মৌলানা টাকা দিতে পারে, নিজের ইচ্ছা দেবে। আপনি দেবেন কে? আপনাকে সেই জন্য টাকা দিয়েছিল? আলহাজ মৌলানা যে সাবানটা মেখেছে, তার উপর যে ট্যাক্সটা গেছে, সেই ট্যাক্সের পয়সাটা যে মন্দিরে যাচ্ছে, ওটা যদি ইচ্ছা করে কেউ দেয় আমি welcome করবো। কিছু মুসলমান ধর্ম উদারতা দেখাচ্ছে, মন্দিরকে টাকা দিচ্ছে, দিক, কিন্তু আপনি দিতে পারেন? সে তো টাকাটা মন্দির মসজিদ করার জন্য দেয়নি, সে তো উন্নয়নের জন্য দিয়েছিল, রাজ্যের উন্নয়নের জন্য। আপনি বলছেন টাকা দেয়নি মোদিজি, মোদিজি আপনি যে টাকাটা পেয়েছেন সেই টাকা কী করেছেন? আপনি টাকাটা নিয়ে ছেলে খেলা করেছেন, আর আপনাকে টাকা দেবে? টাকা যোগ্যভাবে খরচা করার যোগ্যতা চাই। টাকা পেলে শুধু হয় না, টাকাটাকে সঠিকভাবে খরচ করাটা যে যোগ্যতা। একটা অযোগ্য অপদার্থ মদখোর তাড়িকোর ছেলেকে টাকা দিয়ে দিলেন ধরুন, সে উড়িয়ে দিল, ওটা ভালো? টাকা না দেওয়া ভালো, না খেতে পেরে মরা ভালো। বাংলার অবস্থা ঠিক তাই হয়েছে। অযোগ্য কুলাঙ্গার ছেলেকে বাংলাকে টাকা দিচ্ছে না, তাই বাংলা মুমূর্ষ। এটা হচ্ছে বাংলার শিক্ষা। ধন্যবাদ।